Jai Hind, Jai Bangla, Jai Gujarat, Jai Gujarat, Jai Gujarat.
নমস্কার। রাজনীতিতে অসম্ভব বলে কোনো কিছু হয় না। যেভাবে গতকাল সংসদ ভবনে এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের জয়ী সাংসদ ইউসুফ পাঠান শপথ নেওয়ার পরে জয় বাংলা এবং তারপরই জয় গুজরাট বললেন, তাতে করে অনেকগুলি প্রশ্নই সামনে চলে আসছে। তার মধ্যে উল্লেখযোগ্যভাবে যে প্রশ্নগুলো সামনে আসছে তা হলো, ইউসুফ পাঠান যদি একজন জনপ্রিয় ব্যক্তি, জনপ্রিয় তারকা হয়ে থাকেন, তাহলে ইউসুফ পাঠানকে কেন গুজরাট ছেড়ে বহরমপুরে মুসলিম অধ্যুষিত এলাকা থেকে তৃণমূলের সাংসদ হিসাবে নির্বাচিত হতে হলো? তিনি তো গুজরাটের কোনো একটি লোকসভা কেন্দ্র থেকেই জিতে যেতে পারতেন যদি তিনি একজন জনপ্রিয় তারকা ব্যক্তি হয়ে থাকেন। দ্বিতীয় যে প্রশ্নটা সামনে উঠে আসছে তা হলো, যখন এবার লোকসভা ভোটে তিনি বহরমপুর লোকসভা আসন থেকে তৃণমূলের প্রার্থী হিসাবে জিতেছেন, তখন আগামী পাঁচ বছরে তাকে বহরমপুরের জনগণ পাবেন তো, নাকি গুনে গুনে যে কবার নিয়ম মোতাবেক আসতে হয় সেইভাবেই তাকে বহরমপুরে দেখা যাবে? তৃতীয় যে প্রশ্নটা সামনে উঠে আসছে তা হলো, যেটা প্রথমেই বললাম, রাজনীতিতে অসম্ভব বলে কিছু হয় না। যেভাবে ইউসুফ পাঠান শপথ বাক্যের মধ্য দিয়ে জয় বাংলা এবং তারপরই জয় গুজরাট বললেন, তাতে করে আগামী দিনে ইউসুফ পাঠান তাহলে কি বিজেপিতে যাওয়ার রাস্তাটা আগে থেকেই তৈরি করে রাখলেন? প্রিয় দর্শক বন্ধু, গতকাল যেভাবে সংসদ ভবনে ইউসুফ পাঠান জয় বাংলার পাশাপাশি জয় গুজরাট বললেন, এতে করে আপনারা এই বিষয়টিকে নিয়ে কি মনে করছেন এবং ইউসুফ পাঠানি বা আগামী দিনে কি করতে পারেন বলে আপনাদের মনে হয়? আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।